নমস্কার, দুর্গাপুর উৎসব চ্যানেলে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। আর আজ আমরা এসে উপস্থিত হয়েছি দুর্গাপুরের আরও একটি মেলা। আর এই মেলাটি কোথায় হচ্ছে, কিভাবে আপনারা মেলায় আসবেন, আর কবে শুরু হয়েছে, আর কবে শেষ হবে, আর কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে, সমস্ত রকম ইনফরমেশন আপনারা পাবেন এই ভিডিওতে। আর কি কি কেনাকাটা করবেন, খাওয়া দাওয়া, সমস্ত রকম কিছু ইনফরমেশন আপনাদের তুলে ধরার চেষ্টা করছি আমরা দুর্গাপুর উৎসব ইউটিউব চ্যানেলে। আপনারা অবশ্যই নজর রাখুন চ্যানেলটিকে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন পেতে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি দুর্গাপুরের যে দিশা হসপিটাল, অর্থাৎ দুর্গাপুরের সিটি সেন্টার থেকে পলাশডিহার দিকে একটু নিচের দিকে এগিয়ে আসলেই দিশা হসপিটাল। আর দিশা হসপিটালের ঠিক কাছেই চলছে দুর্গাপুর হাটে সৃষ্টি শ্রী মেলা। আর শেষ দিনে দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে বাউল গান, আপনাদের হচ্ছে মনোমুগ্ধ করে তুলবে।
ও প্রভু তোমারই আজ্ঞা, সেটাই আদেশ করিবার মাত্র।
আর এই মেলা 17 জানুয়ারি থেকে শুরু করে 23শে জানুয়ারি পর্যন্ত চলছে। আর এই মেলায় প্রতিদিনই হচ্ছে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, আর বিভিন্ন সব সেরা শিল্পীরা এসে উপস্থিত হচ্ছে। তারা হচ্ছে গানের ডালি নিয়ে আপনাদের মন হচ্ছে আনন্দিত করে তোলার জন্য। পাশাপাশি বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে গেট, দুর্গাপুরের যে হাট, সেই হাটেই চলছে সৃষ্টি শ্রী মেলা। প্রায় এক সপ্তাহের মেলা, 17 জানুয়ারি থেকে 23শে জানুয়ারি, দিশা হসপিটালের ঠিক কাছেই। আর এই মেলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন শিল্পীরা তাদের হচ্ছে হাতের কাজের ছোট ছোট শিল্প তারা হচ্ছে তুলে ধরছে, তারা এখানে হচ্ছে বিক্রি করছে বিভিন্ন রকম, আপনাদের দেখাবো। আর চলুন আস্তে আস্তে আমরা মূল প্রবেশদ্বার থেকে হচ্ছে ভিতরে প্রবেশ করলাম। আর দেখুন অপূর্ব সুন্দর হচ্ছে welcome. আর রাত্রিবেলা হচ্ছে অপূর্ব সুন্দর হচ্ছে লাইট থাকবে। আপনারা যারা রাত্রিবেলা আসবেন খুবই হচ্ছে সুন্দর লাগবে এই জায়গাটি। আর অপূর্ব সুন্দর মেলা জমে উঠেছে, প্রতিদিনই হচ্ছে চলছে হচ্ছে বেচাকেনা। আর দুর্গাপুরের বিভিন্ন জায়গার পাশাপাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, দক্ষিণ 24 পরগনা শিল্পীরা এসেছে তাদের হাতের কাজ হাতে তৈরি জিনিসপত্র, কুটির শিল্প, পশ্চিমবঙ্গ গ্রাম উন্নয়ন দপ্তর সেই কুটির শিল্পের হচ্ছে বিকাশে হচ্ছে সহযোগিতা করছে। আর এই সৃষ্টি শ্রী মেলা এক সপ্তাহ প্রতিদিন চলছে। আর অপূর্ব সুন্দর দেখুন প্রবেশদ্বার, আমরা এখান দিয়ে এগিয়ে এলাম। আর মূল যে মঞ্চ, সেই মঞ্চ হচ্ছে দেখাবো। আর প্রতিদিনই সেই মঞ্চে চলছে বিভিন্ন রকম শিল্পীদের, সেরা শিল্পীদের নিয়ে অনুষ্ঠান। প্রতিদিন মেলা হচ্ছে 12:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত চলছে। আর দেখুন হাতের কাজের এক ঝলক, ঝুড়ি থেকে শুরু করে টুপি আর সমস্ত রকম ব্যাগ, ঘর সাজানোর উপকরণ, সমস্ত রকম জিনিসপত্র নিয়ে তারা শিল্পীরা এসে উপস্থিত হয়েছে। আর দুর্গাপুর হাট, অর্থাৎ দুর্গাপুরের যে হাট প্রতিনিয়ত চলে, আর সেইখানে সৃষ্টি শ্রী মেলা, এক সপ্তাহের এই মেলা জমজমাট জমে উঠেছে। পশ্চিমবঙ্গ বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন শিল্পীরা তারা এসে উপস্থিত হয়েছে। আর দুর্গাপুরের শহর শিল্পের শহর, আনন্দের শহর, উৎসবের শহর, শিল্পনগরী দুর্গাপুর। আর দেখুন বিভিন্ন রকম জিনিসপত্র আপনারা কেনাকাটা করতে পারেন, চুড়ি থেকে হচ্ছে মালা। আর এখানে হচ্ছে যে মূল স্টেজের কথা বলছিলাম, এটা হচ্ছে মূল স্টেজ। এখানে সব সেরা সেরা শিল্পীরা তারা হচ্ছে তার প্রতিদিন হচ্ছে পারফরমেন্স করে যাচ্ছে। আপনাদের প্রোগ্রাম শিডিউল দেখাবো, আপনারা নজর রাখুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর প্রতিটি যে স্টল, সেই স্টলে হচ্ছে বিক্রি চলছে বিভিন্ন রকম। এখানে দেখুন জামা কাপড়, শিল্পীদের বিভিন্ন রকম হাতের কাজের পসরা নিয়ে বসেছে দুর্গাপুরের হাটে। 17ই জানুয়ারি থেকে 23শে জানুয়ারি পর্যন্ত মোট এক সপ্তাহ চলছে। আর দেখুন শুধুমাত্র দুর্গাপুর নয়, দুর্গাপুর, রানীগঞ্জ, সালানপুর থেকে বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, বিভিন্ন জেলা থেকে শিল্পীরা এসেছে। তারা তাদের হচ্ছে শিল্প সামগ্রী নিয়ে। আপনারা অবশ্যই হচ্ছে মেলাতে কেনাকাটা করুন আর শিল্পীদের সহযোগিতা করুন। আর দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন, তথ্য পেতে অবশ্যই দুর্গাপুর উৎসব ইউটিউব চ্যানেলটিকে নজর রাখুন, সঙ্গে থাকুন। আর দেখুন যে এক ঝলক হচ্ছে দেখাচ্ছি কবে কোন শিল্পী আসবে, তাদের হচ্ছে লিস্ট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আজ 23শে জানুয়ারি ফকিরা, পারফরমেন্স করবেন। আর অপূর্ব সুন্দর দেখুন, আর অনেক জায়গা, সুবিস্তৃত জায়গা, সেখানে হচ্ছে আপনারা গান শুনতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, উৎসব আনন্দ একটু হচ্ছে ঘাটতে হবে না। আর দুর্গাপুর উৎসব মানে হচ্ছে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন ভিডিও আমরা আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করছি। আর এই মুহূর্তে চলছে বিভিন্ন রকম খাওয়া দাওয়া, মোমো থেকে শুরু করে এগরোল, মোগলাই। আর ঠিক প্রবেশদ্বারের ঠিক সামনেই হচ্ছে বিভিন্ন রকম আপনারা হচ্ছে শাড়ি পেয়ে যাবেন, ব্যাগ পেয়ে যাবেন, সমস্ত রকম শিল্পীরা তারা এসে উপস্থিত হয়েছে। আপনারা হচ্ছে কেনাকাটা করতে পারবেন। আর সঙ্গে অপূর্ব সুন্দর হচ্ছে বাউল গানের পসরা, আপনাদের মন মুগ্ধ করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এই চ্যানেলটির প্রতি নজর রাখুন, আর দুর্গাপুর শহরকে ভালো রাখুন, সবাইকে ভালো রাখুন।
সর্বহারা করে
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
তুই পথে বসালি।